আপনার ভিডিও ভাইরাল হবে শুধু এই ভিডিওর কথাগুলো শুনলে। দেখেন একটা ভিডিও কিভাবে ভাইরাল হয় এবং নিয়ম শৃঙ্খলা কি, এগুলো আপনারা জানেন না, যার জন্য ভিডিও ভাইরাল হয় না। সোশ্যাল মিডিয়ার যে কোনো ভিডিও, টিকটক, ফেসবুক, ইউটিউব একই সিস্টেম। সিস্টেমটা হলো কি, আপনাকে নির্দিষ্ট সময় শিডিউল মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। যেমন আজকে 5টা ভিডিও আপলোড করছেন, কালকে 5টা ভিডিও আপলোড করতে হবে। তবে হ্যাঁ, ভিডিও আপলোড করার নিয়ম হলো সকাল 7টা থেকে 8টা, বিকাল 4টা থেকে 5টা এবং রাত 9টা থেকে 10টা। এটাকে বলা হয় সময় শিডিউল মেনটেন। কারণ আপনি একবার চিন্তা করে দেখেন, সকাল 7টা থেকে 8টার মধ্যে মানুষ আমরা মোটামুটি মোবাইল ব্যবহার করি বিনোদনের জন্য বা প্রয়োজনে। আর 9টার পরে যখন আমরা কর্মব্যস্ত থাকি তখন কিন্তু আমরা মোবাইল ব্যবহার করতে পারি না। এখন আপনি 9টার পরে যদি 9টা থেকে 4টার মধ্যে যে ভিডিওগুলো আপলোড দিবেন, এই ভিডিওগুলোতে ভিউজ কম আসবে, খুব কম আসবে। আর 4টার পরে যদি আপনি ভিডিও আপলোড দেন, তখন মানুষ থাকে ছুটিতে, চাকরিজীবী হোক বা কৃষিকাজের মানুষ হোক, সবাই ছুটিতে থাকে। 4টার পরে ভিডিও আপলোড করলে সেই ভিডিওগুলোতে ভিউজ বেশি আসবে। আর সবচেয়ে বড় কথা হলো, প্রফেশনাল টিকটক আইডি বা প্রফেশনাল ফেসবুক বা প্রফেশনাল ইউটিউব চ্যানেল যদি না হয় তাহলে আপনার ভিউজ আসবে না। কারণ একটা চ্যানেল বা একটা আইডি বা একটা পেজ যদি প্রফেশনালভাবে ক্রিয়েট করা থাকে তাহলে সেটাতে ভিউজ বেশি আসবে। আর আপনাকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, সেটা হলো অন্যের কোনো ভিডিও আপলোড করা যাবে না। অন্যের ভিডিও আপলোড করলে এটাকে কপিরাইট দেবে বা কপিরাইট স্ট্রাইক দেবে। আবার অনেকে আমরা কি করি, নিজের ভিডিও নিজে ডাউনলোড করে আবার আপলোড করি, এটাকেও করা যাবে না। এটা করা যাবে না কি জন্য, এটাকে অ্যালগোরিদম বলবে যে এটা রি আপলোড। আপনি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন বা মনিটাইজেশন পাওয়ার সময় হয়ে গেছে, আবেদন করবেন, ঠিক তখনই আপনাকে রি আপলোড দেখিয়ে আপনার মনিটাইজেশনটা ক্যান্সেল করে দেবে। একটা চ্যানেল গ্রো করতে বা একটা আইডি গ্রো করতে অল্প কিছু সময়ের মধ্যে আপনি করতে পারবেন যদি আপনি এই নিয়মগুলো মানেন। প্রতিদিন আপনি 3টা ভিডিও দেন, 3টা যদি না পারেন 2টা দেন। এখন আমরা কি করি, 100 জনের মধ্যে 99 জন লোক প্রতিদিন আনলিমিটেড ভিডিও আপলোড করি। আচ্ছা, আমার যদি 10টা থেকে 15টা ভিডিও আপনার সামনে যায় প্রতিদিন, আপনার কি ইচ্ছা করবে সাপোর্ট করতে?
তো এজন্যই বলি আপনারা দুইটা ভিডিও দেন বা তিনটা দেন, বেশি দিলে এর বেশি দেবেন না। সকাল 8টা, যেমন 7টা থেকে 8টার মধ্যে একটা ভিডিও দেবেন, বিকাল 4টা থেকে 5টা একটা ভিডিও দেবেন, আর রাত 9টা থেকে 10টার মধ্যে একটা ভিডিও দেবেন। ব্যাস, এইটুকু হলেই এনাফ। এখন আপনারা কি করেন, কোনো কাজের কথা যদি আমরা বলি সে কথাগুলোকে প্রথম থেকে শেষ পর্যন্ত শোনেন না বা কথাগুলো ফলো করেন না, আর যদিও শুনেন পরবর্তীতে কিন্তু আপনারা কথাগুলো মানেন না, যার জন্য আপনাদের আইডি বা আপনাদের চ্যানেল সারা জীবন ছোট থাকবে। আপনি অল্প সময়ে যদি ভাইরাল করতে হয় আপনার আইডিকে বা আপনার ভিডিওকে, আপনি নির্দিষ্ট সময় শিডিউল মেনটেন করেন। আমরা যখন পরীক্ষা দিতে, পরীক্ষার সময় তো পরীক্ষা দিতাম, তখন কিন্তু আমাদেরকে একটা রুটিন দিত স্কুল থেকে। আপনি এরকম একটা রুটিন তৈরি করেন, 2, 4, 5 দিন বা এক সপ্তাহ যদি আপনি এই নিয়ম অনুসারে ভিডিও আপলোড করেন, আপনার এই টাইমটা মেনটেন হয়ে যাবে। ঠিক আছে? দেখেন যারা গার্মেন্টসে চাকরি করে ভোর 4টায় উঠে 5টায় উঠে কিন্তু সব রান্না বান্না খাবার দাবার কমপ্লিট করে তারা অফিসে চলে যায়। এটা কিন্তু তাদের একটা শিডিউল হয়ে গেছে। তা আপনি এরকম একটা শিডিউল তৈরি করেন, তাহলে আপনার ভিডিও 100% ভাইরাল হবে। আপনি বিশ্বাস করেন ভাই, এক সপ্তাহ থেকে 10 দিন কাজ করেন, আপনার ভিডিও ভাইরাল হবে। আর ডাউনলোড করে ভিডিও আপলোড করবেন না, অন্য কারো ভিডিও আপলোড করবেন না, পিকচার দিয়ে ভিডিও বানাবেন না, টেমপ্লেট অ্যানিমেশন এগুলো দিয়ে ভিডিও বানাবেন না। আপনি আমার কথা অনুসারে এক সপ্তাহ থেকে 10 দিন আপনি দেখেন, আপনার দেখবেন আইডিতে 100% পরিবর্তন চলে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।